আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। টানা 3 দিন তীব্র তাপদাহের পর এবার স্বস্তির বার্তা দিল আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তাপমাত্রা কমার সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগ সহ সিলেট, ময়মনসিংহ, ঢাকা, যশোর, এদিক থেকে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিন আমি দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে এবং আপনার দুপুরের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 30 ডিগ্রি পর্যন্ত। তো ভিউয়ার্স, আজ আপনার বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, বিরামপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রয়েছে পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পন্তিতলা, তারপর আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া রয়েছে, আলমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া এদিক থেকে গোমাস্তাপুর, পরশা, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, রাজশাহী, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা, কোটচাঁদপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, পাংশা, ভেড়া, নাগরপুর, ধামরাই, ঢাকা, দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বনষ্টিল, কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ, এদিক থেকে বাঘমারা, নেত্রকোনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনার সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ রয়েছে জগন্নাথপুর, ইটনা, বানিয়াচং, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়াও বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিক থেকে মাদারীপুর, লোহাগাড়া, এদিক থেকে শিবচর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, কাউখালী, বাগেরহাট, মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিক থেকে ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, তারপর হচ্ছে চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, টেকনাফ, মহেশখালী সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং আপনার এদিক থেকে ফটিকছড়ি, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া এদিক থেকে আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিক থেকে আসামের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে মেঘালয় সহ আসামের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া ভিউয়ার্স, আপনার বৃহস্পতিবার সকালের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল যেমন বরিশাল বিভাগের চরফ্যাশন, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, মনপুরা, বোরহানউদ্দিন সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে সিলেট বিভাগ সহ এদিক থেকে রংপুর বিভাগেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম, এদিক থেকে ঢাকা বিভাগের বেশ কিছু জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে এদিক থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুরের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাংলাদেশের উপরে কিছুটা বাড়তে পারে। চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার বরিশাল, তারপর হচ্ছে খুলনা, ঢাকা এবং যশোর বিভাগ সহ রাজশাহী, এদিক থেকে আপনার ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রংপুর সহ ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে আসাম, মেঘালয় সহ ত্রিপুরার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, বৃহস্পতিবার দিন যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যদি মাঝরাতের দিকে চলে আসি তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার ভোরবেলার দিকে আপনার এদিক থেকে খুলনা, বরিশাল এবং রংপুর বিভাগের উত্তর অঞ্চলের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।